এরপরে প্রশ্ন হলো শীতকালে কান টুপি দিয়ে কপাল ঢাকা অবস্থায় টুপির উপর সিজদা করলে নামাজ হবে কি না সাধারণ অবস্থায় কপাল সরাসরি ফ্লোরে বা যেখানে সিজদা দিচ্ছেন সেই জায়গায় রেখে সিজদা দিয়ে সালাত আদায় করতে হবে যদি শীতের আতিশয্যের কারণে অতিরিক্ত শীতের কারণে কষ্ট হয় এবং সেক্ষেত্রে টুপি খুলেভাবে সালাত আদায় করাটা প্রয়োজন কষ্টের হয় তাহলে সেক্ষেত্রে আপনি টুপির উপর কিন্তু একান্ত আপনার প্রয়োজন ছাড়া যদি আপনি কপালের উপর এরকম কোনো কিছু দেন মোটা কিছু দিয়ে যদি আপনি আলাদা আবরণ তৈরি করেন তারপরে সেজদা দেন তাহলে সেক্ষেত্রে সেটা করু হবে অ্যাডভোকেট রুমানা কিবরিয়া আপনি লিখেছেন মসজিদুল হারাম এবং মসজিদে নবীতে প্রত্যেক সালাতের পর জানাজার নামাজ হয় মহিলারা কি এই নামাজে অংশগ্রহণ করতে পারবেন বোন রোমানা কিবরিয়া আপনার প্রশ্ন উত্তর হলো যে মসজিদে নবীতে বা মসজিদে হারামে বা যে কোনো জায়গায় জানাজা সালাত চলছে সেখানে মহিলারা যদি থাকেন তারা জামাতে সামিল হতে পারবেন এবং তারা জানাজায় সামিল হওয়ার যে সব সেটা লাভ করবেন ইনশাআল্লাহ তারা কোনো অসুবিধা নেই এরপরে প্রশ্ন হলো কেবলার দিক থেকে মুখ কতটুকু ডানে কিংবা বাঁয়ে সরে গেলেও নামাজ সহি হবে উত্তর হলো যে কেবলার দিকে মুখ করে সালাত আদায় করতে হবে এবং সেটি আমাদের জন্য ফার্স যদি কেবলার দিকে সালাত আদায় না করে অন্য কোন দিকে ফিরে কেউ সালাত আদায় করেন তার নামাজ হবে না এখন প্রশ্ন হলো যে ক্যাবলার দিক থেকে যদি মুখটা একটু এদিক ওদিক সরে যায় নামাজ হবে কিনা উত্তর হলো যে মুখ যদি এদিক ওদিক সরে যায় তাতে নামাজে অসুবিধা হবে না অর্থাৎ নামাজ হয়ে যাবে যদিও ক্যাবলার দিক থেকে খুব প্রয়োজন ছাড়া ডানে বামে মুখ স্মরণটা অনুচিত এবং সালাতের কোয়ালিটি নষ্ট করে মাকরুল করে দেয় সালাদকে কিন্তু এর ফলে সালাদ ভঙ্গ হয়ে যাবে না যদি মুখ একটু এদিক সেদিক হয়ে যায় আর যদি পুরো বডি ঘুরে যায় বা আপনার বুক এটা যদি ঘুরে যায় সেক্ষেত্রে আপনার সেই ঘুরে যাওয়াটা যদি পঁয়তাল্লিশ ডিগ্রিরও বেশি হয় তাহলে সেক্ষেত্রে নামাজ হবে না আর পঁয়তাল্লিশ ডিগ্রির কম যদি থাকে হালকা একটু অ্যাঙ্গেল হলো ডানে বা বামে তাতে নামাজ ভেঙে যাবে না বরং নামাজ হবে তবে খেয়াল রাখা দরকার যে বিনা অজরে আমাদের কেবলা মুখ করা যেমন উচিত নয় ঠিক তেমনিভাবে ভাবে একেবারে কাটায় কাটা কেবলামুখী হওয়া এটা সালাদ বিশুদ্ধ হওয়ার জন্য শর্ত নয় পঁয়তাল্লিশ প্লাস ডিগ্রি যদি ঘুরে যায় তাহলে সেক্ষেত্রে সালাদ নষ্ট হওয়ার প্রশ্ন আসবে এরপরে প্রশ্ন হলো মাসখানেক আগে আমার একটি কম্বলে বাচ্চার পেশাব লেগেছে গতকাল আমি অন্য আরেকটি কম্বল সেই পেশাব লাগা কম্বলের উপর দিয়ে গায়ে দিয়েছি এতে দ্বিতীয় কম্বলটি নাপাক হয়ে গেছে উত্তর হলো যে আপনার যে কম্বলে বাচ্চার পেশাব লেগেছে সেই কম্বলের উপরে যে আরেকটা কম্বল দিয়েছেন এই কম্বলে ওই কম্বলের আগে থেকে যে পেশাব লেগেছিল যেটা শুকিয়ে গিয়েছে সেখান থেকে কোনো দুর্গন্ধ লেগে গেছে কিনা যদি আপনার এই কম্বলে যেটা পরে বিছিয়েছেন এটা পেশাবের দুর্গন্ধ এখানে স্পষ্টত পাওয়া যায় তাহলে ওই অংশটা নাপাক ধরা হবে এরপর আপনি সালা আদায় করতে পারবেন না আর যদি কোনো আলামত না পাওয়া যায় তাহলে সেক্ষেত্রে একটা নাপাক কম্বলের উপর আর কম্বল বেছানোর কারণে সেই কম্বলটাও নাপাক হয়ে যাবে এরকম কোনো বিষয় কিন্তু নয় এরপরে প্রশ্ন হলো টেইলারের কাছে বোরকা সেলাই করতে দিয়েছি আয়রন করতে গিয়ে তারা আমার বোরকার আয়রনের দাগ ফেলে পুরো বোরকা বোরকা নষ্ট করে দিয়েছে এখন আমি চাচ্ছি তার থেকে জরিমানা স্বরূপ একটি বোরকা কাপড় আদায় করতে শরীর মোতাবেক এটা জায়জ হবে কিনা। না উত্তর হলো হ্যাঁ যদি আপনার কাপড় সত্যি সে এত বেশি নষ্ট করে থাকে যার ফলে এটা আর ব্যবহার উপযোগী না থাকে তাহলে সেক্ষেত্রে তার কাছ থেকে আপনি এই বোরকা তখন যখন তাকে দিয়েছেন তখন এটার যে ভ্যালু ছিল সেই ভ্যালুটা তার কাছ থেকে আপনি আদায় করতে পারবেন এবং বোরকাটা সে রেখে দিবে আর যদি আপনি তার কাছ থেকে যে কাপড় আপনার যে পোশাক আপনার নষ্ট হয়েছে সেই নষ্ট হওয়া পোশাকটা আপনার পুরোপুরি নষ্ট হয়ে না যায় বরং খুব আংশিক নষ্ট হয় তাহলে যে পরিমাণ এটার ভ্যালু কমেছে এই নষ্ট হওয়ার ফলে সেই পরিমাণ আপনি জরিমানা তার কাছ থেকে আদায় করতে পারবেন এরপরে প্রশ্ন হলো আমার মায়ের দুটি বিয়ে হয়েছে তার প্রথম স্বামী মারা যাওয়ার পর আমার বাবার সাথে বিয়ে হয় আগে সংসারেও তার ছেলে মেয়ে আছে মা মারা গেছেন তার তেজ সম্পত্তি আমরা দ্বিতীয় সংসারের সন্তানরাই পাব নাকি প্রথম সন্তান সংসারের সন্তানরাও পাবো খুবই গুরুত্বপূর্ণ আরেকটি প্রশ্ন মাশাল্লা এই প্রশ্ন উত্তর হলো যে আপনার মায়ের আগের যে সংসার ছিল সেই সংসারে আপনার মায়ের গর্ভ থেকে যে সমস্ত সন্তানের জন্ম হয়েছে তার আগের স্বামী থেকে সেই সন্তানরাও আপনার মায়ের রেখে যাওয়া সম্পদের ভাগ পাবে অর্থাৎ তারা সবাই আপনাদের ভাই হিসেবে বিবেচিত হবে এবং ছেলেদের জন্য যে হক সে হকটা আপনারা যেরকম পাবেন তারাও ঠিক একই অনুপাতে পাবে আর যদি আপনার মায়ের আগের যে স্বামী ছিলেন সেই ভদ্রলোকে অন্য কোনো স্ত্রী থেকে কোনো সন্তান হয়ে থাকে তাহলে তারা তো আপনার মায়ের সন্তান নয় মা আপনার মায়ের গর্ভ থেকে জন্ম নেয়া সন্তান নয় যার কারণে তারা আপনার মায়ের সম্পদ থেকে কোনো কিছু পাবে না সেরকম কেউ যদি থেকে থাকে তাহলে খোলাসা কথা হলো যে আপনার মার আগের স্বামী থেকে যে সন্তান হয়েছে তার গর্বে সেই সন্তানরা সে গর্ব তার গর্ব থেকে যারা জন্মগ্রহণ করেছেন আগের স্বামীর মাধ্যমে তারাও আপনাদের ভাই হিসাবে বিবেচিত হবে এবং আপনার মায়ের রেখে যা সম্পদে তারাও ভাগ পাবে আপনারা যেভাবে ভাগ পাবেন একইভাবে এরপরে প্রশ্ন হলো প্রোবায়োটিক ড্রিঙ্কস কি হালাল এ ধরনের ড্রিঙ্কস তৈরির পদ্ধতি হলো বিভিন্ন ফলের রস একত্রে একটি পাত্রে রাখা হয় সে পাত্রে চিনি এবং পানি দেওয়া হয় চিনি পানি এবং ফলের রস একত্রে পাঁচ ছয় দিন রেখে দেওয়া হয় এরপর খাওয়া হয় উত্তর হলো প্রোবায়োটিক ড্রিঙ্কস এটি মানুষের হজমের জন্য উপকার হিসাবে প্রসিদ্ধ এবং যে প্রক্রিয়া এটি তৈরি করা হয় সাধারণত এই প্রক্রিয়া তৈরি করার ফলে এটি পান করার কারণে নেশা তৈরি হয় না যদি নেশা তৈরি না হয় তাহলে সেক্ষেত্রে এটি পান করাতে কোনো অসুবিধা নেই যদি কোনোভাবে নেশা উদ্রেক করে সেরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে সেটি হারাম হবে কারণ মুসকিন হারাম যেটা নেশা উদ্রেককারী হয় নেশা সৃষ্টি করে যেটি সেটি পান করা হারাম হয় অতএব নেশা উদ্রেক না করলে এরকম কোনো কিছু পান করা বা খাওয়া মৌলিকভাবে সম্পূর্ণ জায়জ আছে